বল, তোকে দেওয়ার মতো আর তো কোনো কিছু আমার কাছে নাই, আমি একবারে নিঃস্ব।
তুমি আমার সাথে থাকবে আর এখন থেকে বাবা ভাইয়ের সাথে থাকবে, কারণ এক ভাইয়ের উপর দুজনের দায়িত্ব বেশ ঝামেলা হয়ে যাবে। কি বলেন ভাইয়া?
কি ব্যাপার অভি, তোর বাবা এত অসুস্থ এটা জানার পরেও ডাক্তারের কাছে না নিয়ে তোর বাবাকে নিয়ে এখানে বসছিস কেন?
মা, বাবা তো অনেকদিন ধরেই অসুস্থ, তোমারও তো বয়স হয়েছে, কখন কি হয়ে যায় বলা যায়? সেজন্য আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, আর সিদ্ধান্তটা আমার মনে হয় যে তোমাদের ভালোই হবে। সিদ্ধান্তটা হচ্ছে, অর্থ সম্পদ যা আছে, বাড়ি গাড়ি যা আছে, আমাদের দুই ভাইকে সমানভাবে লিখে দাও। তোমার মেয়েকে তো ভালো জায়গায় বিয়ে দিয়েছো, বিয়ের সময় অনেক খরচও করেছো, সেটা নিয়ে আমরা কখনোই কোনো কথা বলিনি। পাঁচ সাত ভরি স্বর্ণও দিয়েছো, কই এতটা স্বর্ণ তো আমাদের বউরা পায়নি। যাই হোক, ওগুলো অতীত, অতীত নিয়ে আর ঘাটতে চাই না। এই মুহূর্তে তুমি আমাদেরকে এই সম্পদগুলো লিখে দাও, এটা আমাদের দুই ভাইয়ের জন্য। এখানে তোমার মেয়ের কোনো ভাগ থাকবে না।
মা, ভাইয়া তো ঠিকই বলেছে, তোমাদের বয়স হয়েছে, আর তাছাড়া আজকালকার যুগে তো ভাইদের মধ্যে দ্বন্দ্ব লেগেই থাকে। আমি চাই না ভাইয়ের সাথে আমার কোনো দ্বন্দ্ব লাগুক তাই জমি জমা নিয়ে। তাই ভাইয়া যেটা বলছে সেটাই করে দাও না, বেটার হবে। আমাদেরও ঝামেলা কমলো, আর তোমাদের তো কোনো শিওর নেই কখন মারা যাও কখন কি হয় কে জানে, বয়স হয়ে গিয়েছে। তাই বেটার হবে তুমি একটা কাজ করো, আজকের মধ্যেই সিগনেচার করে দাও।
মানে কি অভি, তোরা এসব কি বলছিস? তোর বাবা এখন এই পৃথিবীতে বেঁচে আছে, সে একটু অসুস্থ, আর তোরা তার সন্তান হয়ে তার মৃত্যু কামনা করছিস?
মা, এত অবুঝ হওয়ার তো কিছু নাই তাই না? আপনার তো যথেষ্ট বয়স হয়েছে, এখন সম্পত্তি ভাগাভাগি করে নেওয়াটাই ভালো। দুদিন পর বাবা মরে যাবে, তখন এই সম্পত্তি তো ভাগ করাই লাগতো, আর এখন করলে আমার মনে হয় ভালো। এর জন্যই আপনার যত অসুবিধাই হোক না কেন আপনি ভাগাভাগিটা এখনই করে দিন।
হ্যাঁ মা, বড় ভাবি তো ঠিকই বলেছে, আপনারা কখন মরেন তার তো কোনো ঠিক নাই, তাই না? তার আগে জমির কাগজের মধ্যে সিগনেচারটা করে দিলে ভালো হয় না?
বাবা বৌমা, তোমরা কি সুন্দর করে আমার দুই ছেলের পাশে বসে তারই বাবা মার সাথে এইভাবে কথা বলতেছো, আর আমার সব সোনার টুকরো ছেলেরা বসে বসে সেটা শুনতেছে। আর বলবাই বা না কেন, তোমাদের সামনে বসে তোমাদের স্বামীরা আমাদেরকে যে সমস্ত কথা বলতেছে, এই সাহসে তো তোমরাও সাহস পাইছো তাই না? আরে অভি, তুই কি ভুলে গেলি সেই দিনের কথা? তুই আমার প্রথম সন্তান, এই পৃথিবীতে যখন আসিস তোর মুখটা দেখে কত হাসি আনন্দে এই বাড়িটা মোমো করছে, সবাই আনন্দ করছে। আর আজকে তোর মুখ থেকে এই কথা শুনে তোর বাবার বুকটাও ভেঙে খান খান হয়ে যাচ্ছে। আর আমার কথা তো বলবোই না। মুন্না, তুই তো আমার ছোট ছেলে, তোরে কত আদর যত্ন করে বড় করছি, কত ভালোবাসা দিয়ে বড় করছি। তুই যখন ছোট ছিলি হাঁটতে পারতি না, তোর বাবা তোরে কোলে কইরা কাঁধে কইরা হাট বাজারে নিয়ে গেছে।
তোরে কত আদর যত্ন করছে, আর সেই ছেলে হয়ে তুই তোর বাবার সাথে এত খারাপ ব্যবহার করতে পারলি। আরে তোদের কি একটা বারের জন্য বুকটা কাঁপলো না? তোরা আজকে কিচ্ছু বুঝতে পারবি না, বুঝবে একদিন ঠিকই, যেদিন আমাদের মতন বয়স হবো, তোদের মতন ছেলে মেয়ে হবে তোদের, ঠিক সেই সময় তোর সন্তানেরাও তোদের সাথে ঠিক একই ব্যবহার করবে।
অবির মা, মুন্নার মা, অভিশাপ দিও নগরে, ওরা যা চায় আমি তাই করে দেব, তাই করে দে, দে বাবা কাগজ দে,
মা, অতীত নিয়ে এখন এত কথা বলার কোনো কারণ দেখছি না। আমরা তো দুই ভাই তোমার পেটেরই সন্তান, তাই না? আমরা তো তোমাদের ফেলে দিচ্ছি না। সম্পদগুলো এখন এই মুহূর্তে আমাদের দরকার। আমরা শহরের দিকে কিছু একটা করতে চাই, ব্যবসা বাণিজ্য করতে চাই, সেজন্য আমাদের নামে হলে খুব ভালো হয়। আর কখন কি হয়ে যায় বলা খুব মুশকিল। আর তোমার মেয়ে যে পরবর্তীতে এসে বড় করে দাবি করবে না, সেটাই বাকি গ্যারান্টি আছে। তোমরা থাকতে থাকতেই যা করার করে যাও, এটাই আমার কাছে মনে হয় সব থেকে বেস্ট আইডিয়া।
দে,
তুমি এসব কি করতেছো? অবির বাবা, এই কাজ করো না তুমি।
এনে সাইন করে দিছি। এবার তোরা খুশি তো? এই বাবা খুশি তো তোরা?
যাক, তাহলে তো সবকিছু হয়ে গেল। কিন্তু মা একটা কথা আছে।
আবার কি কথা বাবা বল? তোর দেওয়ার মতো আর তো কোনো কিছু আমার কাছে নাই, আমি একবারে নিঃস্ব।
কথাটা হলো মা, সবকিছু যেহেতু ভাগ হয়ে গিয়েছে, ভাইয়ার আমি তো এখন আলাদাই থাকবো, আর তোমরাও তো মানুষ দুইজন। তাই বলি কি মা, তুমি আমার সাথে থাকবে আর এখন থেকে বাবা ভাইয়ের সাথে থাকবে, কারণ এক ভাইয়ের উপর দুজনের দায়িত্ব বেশ ঝামেলা হয়ে যাবে। কি বলেন ভাইয়া?
মুন্না ঠিকই বলেছে। মুন্না শোন, নিচতলা পুরোটা নিয়ে তুই থাকবি, দোতলাটা আমার, বাবা আমার সাথে, মা তোর সাথে। এভাবে করলে কারো কোনো ঝামেলা হবে না, এটাই ভালো সিদ্ধান্ত হবে।
অভি, এসব তোরা কি বলতেছিস? বাড়ি সম্পত্তি সব তোদের নামে লিখে দিলাম, আর এই অবশেষে এই বুড়া বয়সে তোরা তোদের বাবা মারেও ভাগ করে নিচ্ছিস। তোর ওইখানে তোর বাবা থাকবে, তোর ছোট ভাইয়ের ওইখানে তোর মা থাকবে। কেন রে, আমরা কি বাজারের পণ্য? যখন যে যেভাবে যার তার ঘরে নিয়ে যাবে? আমাদের ভাগ্যে কি এটাই ছিল?
অবির মা, ও ওর সাথে কথা বলে লাভ নাই, ওরা এখন হিংস্র জানোয়ারের মতো হয়ে গেছে, ওদের সাথে ভাগাভাগি করে থাকার কোনো দরকার নাই। চলো আমরা দুজন বুড়া মানুষ বৃদ্ধাশ্রমে চলে যাই, চলো।
তুমি ঠিকই কইছো, চলো। আমিও তোদের বলে যাচ্ছি, তোর বাবার কাছ থেকে এইভাবে সম্পত্তি নিয়ে রাখলি না, কোনোদিনও তোর এই সম্পত্তি সুস্থ মতন ভোগ করতে পারবি না। চলো।
দাঁড়াও,
কি ব্যাপার বাবা মা, তোমরা কোথায় যাচ্ছ? আর এখানে হচ্ছেটা কি?
অথই ওরা আর কি বলবে, ওরা তো একটা নেমো খারাপ বেঈমান। আজকে তোর বাবা এত অসুস্থ, আমি অনেকবার তোরে বলতে চাইছি কিন্তু বলতে পারি নাই। আমি ভাবছি ওরা আমার পেটের সন্তান, ওরা ঠিক হয়ে যাবে, হয়তো বা তোর বাবারে চিকিৎসা করার জন্য ডাক্তারের কাছে নিবে, কিন্তু না, ডাক্তারের কাছে তো নিলই না। আজকে তোর বাপেরে দিয়ে সব সম্পত্তি, বাড়ি ঘর, জায়গা জমি যা ছিল সব লিখে নিয়ে আমাদের দুইজন রে ভাগ করে দুইটা সংসারে ফেলাইছে। আর এই জন্যই আমরা আর এ বাড়িতে থাকবো না। আমরা সিদ্ধান্ত নিছি শেষ বয়সে আমরা বৃদ্ধাশ্রমে চলে যাব, তাই আমরা এখন বৃদ্ধাশ্রমে যাইতেছি।
কি বলছো তোমরা? পাগল হয়ে গেছো নাকি? হ্যাঁ, বৃদ্ধাশ্রমে যাবে মানে? তোমাদের এত বড় বাড়ি রেখে তোমরা কেন বৃদ্ধাশ্রমে যেতে যাবে? আর আমি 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 সত্যি অবাক হয়ে যাচ্ছি, আমার কথা বলার কোনো ভাষাই আমি খুঁজে পাচ্ছি না। হ্যাঁ ভাইয়া, এসব আমি কি শুনছি? তোরা দুইজন নাকি বাবার কাছ থেকে সয় সম্পত্তি সবকিছু নিজেদের নামে লিখে নিয়েছিস? কেন? বাবা কি মারা গেছে যে তোরা এই সম্পত্তির জন্য বাবা মাকে এত প্রেশার দিচ্ছিলি? আমি না একটা জিনিস কোনোভাবেই বুঝতে পারি না, কি সমস্যা তোদের? হ্যাঁ, বাবা মা এত বোঝা হয়ে গেছে তোদের কাছে? বাবা মা তোদের কাছে কি চায় বলতো? এই শেষ বয়সে একটু তোদের কাছ থেকে ভালোবাসা চায়, একটু সম্মান চায়, একটু কেয়ার চায়। আর তোরা কিনা সেই সব বাদ দিয়ে বাবা মায়ের সয় সম্পত্তি নিজেদের নামে করে নিবি, সেটার জন্য একদম উতলা হয়ে গেছিস। ছি ছি ছি, লজ্জা করে না তোদের? এত বোঝা কি করে হলো? এই মানুষগুলো দিনের পর দিন সেই ছোট্টবেলা থেকে তোদের কোলে পিঠে করে নিজের মতো করে মানুষ করেছে, কিন্তু বড় হওয়ার পরে কি দেখছি আমি এসব? আমার কি এখন মনে হচ্ছে জানিস, বাবা আর মা তোদের মানুষ করতেই পারেনি, তোরা একটা অমানুষ হয়েছিস। এই যে আমাকে দেখ না, বিয়ে হওয়ার পর থেকে প্রত্যেকটা মুহূর্তে আমি বাবা মাকে মিস করি, আমি তোদেরও মিস করি, কারণ আমি তোদের ভালোবাসি। কিন্তু সবার আগে তো বাবা মা। এমন কোনো দিন নেই আমি বাবা মায়ের সাথে কথা বলি না। আমি তাদের সব সময় বুঝাই, আমি ওই বাড়িতে নেই তো কি হয়েছে, তোমার দুইটা ছেলের বউ আছে, তাদের নিজের মেয়ে মনে করে তাদের আগলে রেখো, দেখবে তারাও তোমাদের অনেক ভালোবাসবে। কিন্তু না, আমি তো এখন সবকিছু উল্টা দেখছি। এজন্যই বোধহয় মানুষ বলে যে পর কখনো আপন হয় না, পর পরই থাকে। কিন্তু পরের দোষ দিয়ে আমি কি করব? তোরাই তো আসলে ঠিক না। তোরা যদি ঠিক থাকতিস তাহলে আমার বাবা মায়ের এত কষ্ট হতো না, তোদের বউরা আমার বাবা মাকে এত অত্যাচার করতে পারতো না। আমি কিন্তু মাঝে মধ্যেই বাবা আর মাকে জিজ্ঞেস করতাম যে ভাবিরা তোমাদের ঠিক মতো আদর যত্ন করে, তোমাদের ঠিক মতো খেতে দেয়, তোমাদের সেবা করে? মা বাবা যদিও কিছু বলতে চাইতো না, আমি অনেক জিজ্ঞেস করার পর আমাকে বলতো যে তোর বউরা মা বাবাকে ঠিকমতো নাকি খেতেই দেয় না, ঠিকমতো সেবা যত্ন করে না, উল্টো মা আর বাবার সাথে খারাপ ব্যবহার করে। এই ভাবি, বড় ভাবি, তুমি না এই বাড়ির বড় বউ? বড় বউদের কত দায়িত্ব তুমি জানো? এই যে আমাকে দেখে শেখো। আমি আমার শ্বশুর বাড়ির বড় বউ, ওই বাড়ির সমস্ত দায়িত্ব আমার, আমার উপরে। আমি সবাইকে দেখে শুনে রাখি, আমি সবাইকে টেক কেয়ার করি। কই আমার শ্বশুর আর শাশুড়ি তো কখনো আমাকে বলে না যে বৌমা তোমার এই কাজটা ভালো হয়নি, তুমি কেন আমাদের সাথে খারাপ আচরণ করছো। উল্টো তারা আমাকে সোনায় সোহাগা করে মাথায় তুলে নাচে। আর তুমি বাড়ির বড় বউ হয়ে এরকম একটা আচরণ করেছো। বাড়ির বড় বউ হিসেবে তোমার উচিত ছিল এই সংসারটাকে ধরে রাখার, মা বাবাকে যত্ন করার। বুঝলাম না হয় ছোট বউ ভুল করেছে, ওকে শুধরানোর দায়িত্বটা তোমার ছিল, কিন্তু না, ওকে কি বোঝাবে? তুমি নিজেই তো তাদের সাথে উল্টাপাল্টা আচরণ করেছো।
অথই, এতক্ষণ অনেক বলেছো, আমি ভুলে যেও না আমি তোমার বড় ভাবি। বড় ভাবির সাথে কিভাবে কথা বলতে হয় সে ম্যানারটুকু তো তোমার মধ্যে নেই, তাই না? আর এই তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার বোনের বক্তৃতা শুনছো, তোমার বোন আমার সাথে কি ভাষায় কথা বলছে এগুলো?
অথই, ম্যানার্স কি তুই জানিস? বড়দের সাথে কিভাবে কথা হয় সেটা তো তুই ভুলে গেছিস। তোর যদি এতই খারাপ লাগে বাবা মার ব্যাপারটা তুই টেক কেয়ার কর, আমরা আর পারছি না।
না, আমি কিচ্ছু ভুলে যাইনি। আমার বাবা মা আমাকে যথেষ্ট পরিমাণ শিক্ষা দিয়েছে, সেই শিক্ষায় আমি বড় হয়েছি। ম্যানার তো তোদের মধ্যে নেই। যদি থাকতো তাহলে এই বয়সে এসে আমার মা বাবাকে বৃদ্ধাশ্রমে যেতে হতো না, তাদের কাছ থেকে এভাবে সয় সম্পত্তি লিখে নিতে পারতিস না। আমার মা আর বাবা ভালো বলে অনায়াসে তোদের সয় সম্পত্তি লিখে দিয়েছে। যদি অন্য সকল মা বাবা থাকতো না, কখনোই তোদের নামে লিখে দিত না। তোরা একটা জিনিস চিন্তা কর না, বাবার মা কিন্তু একটা বারের জন্য আমার কথা চিন্তা করেনি, তোদের সুখের কথা চিন্তা করে তোরা বলা মাত্র বাবা তোদের নামে সবকিছু লিখে দিয়েছে। কারণ বাবা চায় তোরা যেন তোদের বউ নিয়ে সুখে থাকিস, ভালো থাকিস। আর তোরা কিনা সেই বাবা মাকে এইভাবে কষ্ট দিলি, লজ্জা করছে না তোদের?
দেখ অথই, তোর যদি বাবা মার প্রতি এতটাই দরদ থাকে তাহলে একটা কাজ কর না, তুই বাবা মাকে নিয়ে যাস না, আমরা তো খেয়াল রাখতে পারবো না, আমি ভাইয়া কেউই বাবা মার খেয়াল রাখতে পারবো না। তোর এত দরদ লাগে তুই তোর বাসায় নিয়ে রাখ, যা।
হ্যাঁ, নিয়ে যাব, আমার বাবা আর মাকে আমার কাছে নিয়ে যাব। আমার স্বামী না তোদের মতো এতটা অমানুষ না যে দুই দিন আমার মাকে পালবে আর তারপরে বোঝা মনে করে বাড়ি থেকে ছুঁড়ে ফেলে দেবে। আমার স্বামী যথেষ্ট পরিমাণ ভালো এবং আমার স্বামী আমার মা বাবাকে সম্মান করে। আমি আমার মা বাবাকে এখান থেকে নিয়ে যাব। যাওয়ার আগে তোদের একটা কথা বলে যাই, আজকের পর থেকে আমি মনে করব যে এই পৃথিবীতে আমার ভাই বলতে কেউ নেই। আমার বাবা মা মনে করবে তাদের দুই সন্তান বলে কেউ নেই, তাদের দুই সন্তান মৃত, মানে আমার বাবা মা পুরো নিঃস্ব। হুম, নিঃস্ব বললে ভুল হবে, তাদের একটা মেয়ে আছে, আর আমার বাবা মারা যাওয়ার আগ পর্যন্ত আমার কাছে থাকবে। কারণ বাবা মা হচ্ছে বটগাছের ছায়ার মতো, যেটা তোরা হারিয়ে ফেললি। আজকের পর থেকে আর কখনো বাবা মায়ের ভাগটা তোরা পাবি না। কোনোদিন তোরা দুজন বাবা মাকে বাবা মা বলে ডাকার সুযোগটা পর্যন্ত পাবি না। বাবা মা, তোমরা আমার সাথে চলো। তোমার এই মেয়ে বেঁচে আছে না, এই মেয়ে কখনো তোমাদের কষ্ট দিবে না। আমি মাথায় তুলে তোমাদের রাখবো। আমি তোমাদের অনেক ভালোবাসি, এদের কাছে থাকার কোনো প্রয়োজন নেই। চলো চলো।